সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আগামী 25 তারিখে bar council exam হবে, তো আপনারা এডমিট কার্ড অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, আমি একটি বিশেষ MCQ যে বিগত সালের প্রশ্ন সহ মাঝে নিয়ে আসছি, আপনারা এই ভিডিওটি দেখে MCQগুলো প্র্যাকটিস করে নেবেন। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
তো এখানে আমরা একটা কোশ্চেন দেখতে পাচ্ছি যে তদন্তকালে ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে পুলিশ হেফাজতে রাখার জন্য তদন্তকারী পুলিশ কর্মকর্তাকে ক্ষমতা দিতে পারেন অনধিক কতদিন? সঠিক উত্তর হচ্ছে 15 দিন। অর্থাৎ এই কোশ্চেনটি কিন্তু 2015 সালে এসেছিল। তো আমরা পরের কোশ্চেন দেখব।
কোশ্চেন নাম্বার 2, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক রিমান্ড মঞ্জুরের আদেশের নকলের কপি কাকে প্রদান করতে হবে? তা আমাদের সঠিক উত্তর হচ্ছে খ, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আবার 3 নম্বর কোশ্চেন দেখি, প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করেছে, আদেশের নকলের কপি কার বরাবর প্রেরণ করতে হবে? এখন এখানে একটু বুঝতে হবে, তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সঠিক উত্তর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো এটা আমাদের মেট্রোপলিটন এলাকার বাহিরে, আর আমরা উপরের যে কোশ্চেনটা দেখছি এটা হচ্ছে মেট্রোপলিটন এলাকার ভেতর। অর্থাৎ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক যদি রিমান্ড মঞ্জুরের আদেশের নকলের কপি কাকে দিতে হবে? Chief metropolitan magistrate. আর যদি আমরা একটু 3 নম্বর কোশ্চেনটা দেখি যে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুরের আদেশের কপি কার বরাবর বা কাকে প্রেরণ করতে হবে? Chief judicial magistrate. আচ্ছা, দুটাই কিন্তু বিচারিক ম্যাজিস্ট্রেটকেই দিতে হচ্ছে, তাই একটু বুঝে পড়বেন। তে পুলিশ আসামিকে জামিন দিতে পারে কত ধারায়? অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আইনে 169 ধারায়, যাকে পুলিশ বেল বলা হয়। এবং 5 নম্বর কোশ্চেনটা একটু দেখি, মৃত্যুদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধের তদন্ত যদি 120 দিনের মধ্যে সমাপ্ত না হয় তবে কে আসামিকে জামিনে মুক্তি দিতে পারে? দায়রা জজ। তাহলে 120 দিনের মধ্যে তদন্ত শেষ না হলে আসামি কী হবে? তাকে মুক্তি দিতে হবে। যে তো অনধিক 10 বছরের কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধের তদন্ত যদি 120 দিনের মধ্যে সমাপ্ত না হয় তবে কে আসামিকে জামিনে মুক্তি দিতে পারবে? Judicial magistrate. আবার 7 নম্বর কোশ্চেনটা যদি একটু দেখি, তদন্ত বা ইনভেস্টিগেশন কে করবেন? ইনভেস্টিগেশন করবেন হচ্ছে পুলিশ ম্যাজিস্ট্রেট কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি। তাহলে ক এবং খ উভয়ই। তো অনুসন্ধান ইনকোয়ারি কে করবেন? ইনকোয়ারি কি করবেন? ইনকোয়ারি করেন আদালত বা ম্যাজিস্ট্রেট। তাহলে ক ও খ উভয়ই, তার মধ্যে ঘ নম্বরটি। এখন 9 নম্বর দেখেন, নিম্ন পদস্থ পুলিশ তদন্ত রিপোর্ট জমা দেবে কার বরাবর? অর্থাৎ তদন্ত রিপোর্ট কার বরাবর জমা দেবে? থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। অর্থাৎ একজন এসআইয়ের নিচে যিনি কিন্তু তদন্ত করতে পারে না। তো একজন এসআই যদি তদন্ত করার পর সেই রিপোর্ট দেবে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। হ্যাঁ, তারপর একটানা কতদিনের বেশি রিমান্ড মঞ্জুর করা বেআইনি? 15 দিনের বেশি রিমান্ড মঞ্জুর করা বেআইনি। আমরা 167(5) আমরা বিষয়টা আমরা দেখেছি। হ্যাঁ, তা নালিশকারীকে অর্থাৎ নালিশকারী সাক্ষীদের পুলিশ কর্মকর্তার সঙ্গে যেতে বলা যাবে না, এটা ফৌজদারি কার্যবিধির কত ধারায় বর্ণিত রয়েছে? 171 ধারায়।